দুই হাজার তিন সালের আটই জুন আমার ডিএক্সএনের যাত্রা শুরু। তখন আমি কেমিস্ট্রিতে অনার্স মাস্টার্স পড়ি, আমার মাস্টার্সের প্রায় শেষ সময় তখন তখন আমি ডিএক্সএনের দাওয়াতটা পাই এবং দাওয়াতটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় এবং আমি দাওয়াতটা গ্রহণ করি। Good morning, good morning D X N. আমি Mohammad Jahangir Alam, crown ambassador D X N Bangladesh. আমার মিসেস মরিয়ম খাতুন সাথী।
আসসালামু আলাইকুম।
আমাদের DXN সফলতার গল্পে আপনাদেরকে স্বাগতম। আমাদের DXN এর শুরুটা কিন্তু সহজ ছিল না। তখন আমরা অ্যানালগে ছিলাম, অ্যানালগের সময় আমরা কাজ করছি, আমাদের সেমিনার করা, ট্রেনিং করা, আমাদের টুলস সব কিছু অ্যাভেলেবেল ছিল না, কিন্তু আমরা সেই পথগুলো অতিক্রম করে আসছি। স্পেশালি আমাদের অনেক সময় আমাদের প্রোডাক্ট ছিল না, কিন্তু এই প্রোডাক্ট না থাকা, ট্রেনিং মডিউল না থাকা, অনেক কিছু না থাকাও কিন্তু আমাদের একটা দৃঢ়চেতা ছিল আমাদের মন, আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে গেছি। আমরা জানি DXN অনেক বড় কোম্পানি, DXN অনেক বড় জায়গায় যাবে, সে আশা নিয়ে কিন্তু আমরা সামনের দিকে আগাইছি। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এখন এমন একটা মুহূর্তে আছি, এমন একটা সময় আছি, আলহামদুলিল্লাহ DXN কিন্তু এখন পরিপূর্ণ। স্পেশালি স্টুডেন্টদের জন্য DXN একটা বেস্ট অপরচুনিটি। আমি তার একটা উল্লেখযোগ্য উদাহরণ, কারণ আমি আমার ছাত্র অবস্থা থেকে DXN শুরু করছি। আমি একদিনের জন্য জব সার্চিং করিনি, কারণ আসলে জব সেক্টরটা অনেক চ্যালেঞ্জিং। কারণ অনেকেই অনেক সময় দেখেন জব করার জন্য হন্য হয়ে ঘুরে বেড়ায়, কিন্তু আসলে জব পায় না। আলহামদুলিল্লাহ DXN এমন একটা বেস্ট প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে আপনার জব করা দরকার নেই। আপনি এমন একটা অবস্থান তৈরি করবেন, এমন একটা ইনকাম তৈরি করবেন, আপনার ইনকাম জবের চেয়ে ছাড়াই যাবে। আপনার জীবনের সফলতার পথটা সহজ হবে না, চলার পথে অনেক অবস্ট্রাকল আসবে, কিন্তু আপনি যদি ডিটারমাইন হন আপনি অবশ্যই গন্তব্যে পৌঁছবেন। আমাদেরও কিন্তু অবস্ট্রাকল ছিল, অনেক সময় আমরা প্রোডাক্ট ছিল না, প্রোডাক্ট অ্যাভেলেবিলিটি ছিল না, অনেক সুযোগ সুযোগ ছিল না, অফিস ভালো ছিল না, সেমিনার ভালো হল ছিল না, কিন্তু আমরা ডিটারমাইন ছিলাম। এখন দেখেন আমাদের বাংলাদেশে ফ্যাক্টরি হয়ে গেছে, গর্জিয়াস অফিস হয়ে গেছে, আমাদের ফাউন্ডার দাতক ডক্টর লিম সিউজিন বাংলাদেশে চলে আসছে।
আসসালামু আলাইকুম। আমাদের জাহাঙ্গীর ভাই ক্রাউন অ্যাম্বাসিডার, উনি মার্কেটিং প্ল্যানে অত্যন্ত দক্ষ এবং বিজ্ঞ। ওনার এই মার্কেটিং প্ল্যান আমরা শিখে দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছি DXN প্ল্যাটফর্মে। ইনশাল্লাহ আপনারা সবাই এগিয়ে যান, আমরা আছি আপনাদের সাথে।
শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের ফাউন্ডার দাতু ডক্টর লিম সিউজিনকে, যিনি একটা ওয়ান্ডারফুল সিস্টেম আমাদেরকে দিয়েছেন আমাদের কাজ করার জন্য। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি D X N total management, entire world wide যত ম্যানেজমেন্টের সদস্য আছেন। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার আপলাইন মিস্টার জে আলম, প্রয়াত মিস্টার জে আলম, এবং আমার ইমিডিয়েট আপলাইন হাসপাতালে সাগর। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার এন্টায়ার টিমের যত কনজিউমার, ডিস্ট্রিবিউটার, লিডার যারা আছেন, যাদের অক্লান্ত পরিশ্রমে আমি আজকে DXN এর ক্রাউন অ্যাম্বাসেডর হয়েছি। সবাইকে, সবার কাছে কৃতজ্ঞতা, thanks to all. আমার DXN এ জয়েন করার পর দুই হাজার চার সাল আমি আসলে সিরিয়াসলি কাজ করি। একটা বছর আমি সিরিয়াসলি নেই। আমার মেসেজও সবার জন্য একটাই, কারণ আপনি যখন DXN এ জয়েন করবেন এই প্রথম বছরটা খুবই গুরুত্বপূর্ণ, সেই বছরটা আমি কাজে লাগাই। দুই হাজার চার সালে আমি লাগাতার কাজ করি, জয়েনিং, ট্রেনিং, সেমিনার, সিম্পোজিয়াম সব ব্যস্ত থাকি। আলহামদুলিল্লাহ দুই হাজার পাঁচ সালে আমি DXN এর মার্কেটিং প্ল্যানের স্টার ডায়মন্ড হয়ে যাই এবং আমি ফার্স্ট মালয়েশিয়া ভিজিট পাই।
মালয়েশিয়াতে যাওয়ার পর মালয়েশিয়ার ফার্মল্যান্ড ফ্যাক্টরি যখন দেখি এবং আমাদের ফাউন্ডার দাতক ডক্টর লিমসি ইউজিনের সাথে যখন আমাদের সাক্ষাৎ হয়, তখন আমরা বুঝতে পারি আসলেই আমরা যে স্বপ্ন দেখছি, যে যে কোম্পানিতে আমরা কাজ করছি সেই কোম্পানিটা একদম সঠিক প্ল্যাটফর্ম এবং রাইট কোম্পানি এবং আমাদের সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত। আলহামদুলিল্লাহ তারপর থেকে আর পিছনে ফেরার সময় পাই নাই। আর দুই হাজার আট সাল, নয় সাল, দশ সাল, লাগাতার এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রায় বাইশ বছর আমার DXN এর জার্নিতে আমি দশটা দেশ ভিজিট করার সুযোগ পাইছি, specially Singapore, Royal Caribbean Cruise, Vietnam, Indonesia, Malaysia, Thailand, India, Dubai, Saudi Arab, Sri Lanka, অনেক দেশে আমার ভিজিট করার সুযোগ হয়। আমরা যারা আজকে এই অডিয়েন্সে আছি, কথা শুনছি, সবার উদ্দেশ্যে বলছি, কেউ না কেউ কোনো না কোনো করছেন, কেউ জব করছেন, কেউ ব্যবসা করছেন। একবার ভাবুন তো, আপনি যদি না থাকেন আপনার জব থেকে কি ইনকাম আসবে? আপনি যদি কাজটা না করতে পারেন আপনার কি সেখান থেকে ইনকাম আসবে? এখনই সময়, আপনার কাজের পাশাপাশি ডিএক্সএনকে আপনি আগায় নিয়ে যান, কাজও চলবে, ডিএক্সএনও চলবে। দেখবেন একসময় আপনি না থাকলেও, আপনি কাজটা না করতে পারলেও DXN আপনাকে ইনকাম দিবে। এই বেস্ট উদাহরণ DXN তৈরি করছে বাংলাদেশে। আমাদের অনেক প্রয়াত লিডার জনাব বেনজির আহমেদ, মিস্টার জে আলম, খন্দকার নুরুল হক, গাজী আলমগীর, তারা কিন্তু আজ পৃথিবীতে নেই, কিন্তু তাদের কর্ম DXN প্রতিষ্ঠান কিন্তু বাংলাদেশে আছে। তারা যখন বাংলাদেশে ছিল তখন কিন্তু DXN কিন্তু বাংলাদেশে ফ্যাক্টরি হয় নাই, কিছুই অনেক কিছু ছিল না। কিন্তু আজকে দেখেন তারা পৃথিবীতে নাই, DXN বাংলাদেশে আরো বড় হচ্ছে, তাদের টিম, তাদের টিম ওয়ার্ক কিন্তু আরো বড় হচ্ছে, তারা কিন্তু তাদের পরিবার কিন্তু এখান থেকে ইনকাম পাচ্ছে। সঠিক প্ল্যাটফর্ম, সঠিক জায়গায় সঠিক কাজটা এখনই আপনি করেন।
জাহাঙ্গীর ভাই আমার আপলাইন, যার সবচেয়ে বেশি আমাকে আকর্ষণ করতো তার জ্ঞানোথেরাপি ক্লাস এবং মার্কেটিং প্ল্যান।
আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. তো আজকে আমরা কংগ্রাচুলেশন জানাচ্ছি আমাদের new crown ambassador Mister Jahangir Alam chemist. আসলে জাহাঙ্গীর আলম কেমিস্টকে আমি খুব কাছ থেকে দেখেছি, one of the successful crown ambassadors in the world. So তার ভেতরে যেই জিনিসটা আমি অ্যাজ এ তার আপলাইন হিসেবে খেয়াল করেছি সেটা হচ্ছে সে খুবই পরিশ্রমী, সিনসিয়ার, এবং যে বিষয়টা তাকে আসলে এই পর্যায়ে নিয়ে আসছে সেটা হচ্ছে তার একটা চ্যালেঞ্জিং মেন্টালিটি এবং নেভার গিভ আপ মেন্টালিটি। শুধু এই কিছু বিষয়গুলো তার ভিতরে এক্সেপশনাল থাকার কারণে তিনি কিন্তু আজকে আসলেই বিশ্বের একজন ইনফ্লুয়েন্সিয়াল ক্রাউন অ্যাম্বাসেডর। তার জন্য আমাদের সবার শুভকামনা থাকলো।
আসছে ষোলোই নভেম্বর আমরা ক্রাউন অ্যাম্বাসেডাররা সপরিবারে যাচ্ছি দাতক ডক্টর লিম সিজনের সাথে DXN এর প্রাইভেট জেটে মালয়েশিয়া। DXN আমার জীবনের একটা পরীক্ষিত প্ল্যাটফর্ম, যার মাধ্যমে আমি অর্থনৈতিক স্বাধীনতা পেয়েছি, আলহামদুলিল্লাহ সামাজিক স্বীকৃতি পেয়েছি, সারা পৃথিবীতে ঘোরার সুযোগ পেয়েছি। সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন এখনই সঠিক সময় আমরা ডিএক্সএনটাকে সুন্দরভাবে পরিচালনা করি এবং আমরা আগামীতে আমাদের পরিবারের DXN এর মাধ্যমে যেন অর্থনৈতিক সচ্ছলতা নিয়ে আসতে পারি। Go crown ambassador, good morning D X N.
তালি হবে জোরে।